হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটা কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী একটি সবজি গাছ। তো বন্ধুরা এই সবজি গাছটি আপনারা কিন্তু প্রত্যেক দিন সেবন করতে পারবেন। তো বন্ধুরা এই সবজি গাছটি কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। তো বন্ধুরা এই সবজি গাছটি যদি এই সবজিগুলো খেয়ে থাকেন তাহলে আপনাদের শরীরে প্রচুর পরিমাণের ভিটামিন হবে এবং vitamin E, vitamin D, vitamin C সব কিছু কিন্তু এই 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 সবজিটিতে রয়েছে। তো বন্ধুরা যাদের অ্যালার্জি আছে তারাই শুধু এই ফলটি খাবেন না। তো বন্ধুরা এই ফল এই এই সবজিটি কিন্তু চাষ করা খুবই সহজ। তো বন্ধুরা একদম কম খরচে এই সবজি গাছগুলো আপনারা চাষ করতে পারবেন। তো বন্ধুরা এই সবজি গাছগুলো চাষ করে কিন্তু ভালো মুনাফা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা আপনারা যদি ভালো মুনাফা তৈরি করতে চান তাহলে বন্ধুরা এই এই সবজি গাছগুলো আপনারা আপনাদের বাড়িতে এই আপনাদের বাড়িতে আপনারা সুন্দর করে চাষ করে নেবেন। তাহলে বন্ধুরা আপনাদের কিন্তু আপনারা কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণের অর্থ লাভ করতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই সবজি গাছগুলো অবশ্যই আপনাদের বাড়িতে চাষ করে নেবেন। তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।